হ্যালো বন্ধুরা, আবার আপনার কাছে এলাম আমি নতুন মাল নিয়ে। আপনার দিকে মালটা দেখাবো, মালটা কি কাজে লাগে আর কি কাজে ব্যবহার হয়। আগে বলে দিই আপনার দিকে, মালটা কিন্তু সিজনে চলে, মালটা সিজনে চলে। এখন সিজন এই সময়, তাই সিজনে মালটা তুলতে হয়। এই মালটা আপনাদের প্রত্যেকটা মানুষের ঘরে কাজে লাগে। মালটা কী মাল দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে তাল চাঁচা, যেটা বাংলায় বলে তাল চাঁচা। তাল চাঁচাটা আমাদের দোকানে তুলতে হয়, কেন? কাস্টমার খোঁজে, তাই জন্য এই মালটা আমাদের দোকানে তুলতে হয়। তবে এটা সিজন ব্যবসা, সারা জীবন চলে না, সিজনে এটা চলে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এবার এই মালটা কে দিয়েছে আপনাকে সেটাও বলে দিচ্ছি, আর কি কি মাল দেয় হার্ডওয়ার্স দোকানে সেটাও আপনার দিকে বলে দিচ্ছি। আচ্ছা, এই যে আমাকে পেছনে দেখতে পাচ্ছেন এনাকে, ইনি হচ্ছে আমাকে মালটা দিয়েছে। আচ্ছা, ইনি কী কী মাল দেয় সেটাও আপনার দিকে বলে দিচ্ছি। ইনি মাল দেয় টোটালটাই হচ্ছে আপনার কামারের মাল দেয়, কামারশালের মাল। কামারশালটা কিসের দেখবেন, গুল পেরেক, ঠিক আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি গুল পেরেক। আচ্ছা, আপনার কোদাল, কোদালের ডাঁপ, ঠিক আছে। আচ্ছা, আপনার হচ্ছে দেখবেন হাতুড়ি, ছেনি, ঠিক আছে।
ছেনি,
আচ্ছা, আপনার এইসব মালগুলো টোটালটাই ইনি দেয়।
কাঠারি, বঁটি, কোদাল।
কাটারি, বঁটি, কুড়ুল, কোদাল সব দেয়, ইনি নিজে তৈরি করে, টোটালটাই সব মাল দেয়। হ্যাঁ, এনার ঠিকানাটা আপনার দিকে বলে দিচ্ছে, আর এনার নাম্বারটাও বলে দিচ্ছে। আপনি এনার সাথে আপনার সাথে কথা বলে দিচ্ছি।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বোয়ালিয়া, বারবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight seven four seven zero seven four seven one. এটা হচ্ছে আমার যোগাযোগ নাম্বার।
আর একবার, আচ্ছা আরেকবার বলে দিন ভালো করে,
আমার ঠিকানা হচ্ছে বোয়ালিয়া, বারবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight seven four seven zero seven four seven one. এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমতার গুল পেরেক প্লাস কাঠারি, বঁটি, ছুরি, কোদাল যা কিছু চাইবেন আমাকে সব কিছুই পাবেন। আর আমি সমস্ত আইটেম নিয়ে চলি, অতএব অতএব আমি কর্মকার জাতের লোক, ঠিক আছে?
বুঝতে পেরেছেন? সব বলে দিল। তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা বুঝতে পারলেন।
আমি নিজে কর্মকার।
আজকের মতন নমস্কার।